চলে এসেছি আমার স্নেহের আদরের ছাত্রছাত্রীদের নিয়ে, যারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছো যে GE Physical Education-টা কখন আপলোড হবে, কখন আপলোড হবে। চলে এসেছি তোমাদের আজকে GE Physical Education নিয়ে। এখানে যে কটা কোশ্চেন্স আমি রেখেছি দেখা যাচ্ছে মোটমাট তোমাদের 6টা থেকে 7টা, খুব জোর কোশ্চেন্স আমি 6টা থেকে 7টার মতন কোশ্চেন্স রেখেছি এবং তোমরা কাউন্ট করে নেবে। বেশি কোশ্চেন্স আমি রাখিনি। এই কটা কোশ্চেন্স তোমাদের যা সময় আছে তার মধ্যে তোমরা একটু বুদ্ধি করে যদি পড়াশোনা করো তাহলে তোমাদের কিন্তু হয়ে যাবে। কালকে পরীক্ষা তো তোমরা বলবে কালকেই তো পরীক্ষার সময় কোথায়? তোমাদের বলে দিচ্ছি যে তোমরা একটু বুদ্ধি করে পড়াটা করবে, একটু বুদ্ধি করে করো এবং চেষ্টা করছি আমি যে শেষের দিকে বলে দেবো যে কোন কোশ্চেন্সগুলো একটু বেশি করে দেখবে। ওকে, মানে এর মধ্যেই তোমাদের ধরে নাও লাস্ট মিনিট সাজেশন এর মধ্যেই তোমাদের করে দিচ্ছি। তো চলো দেখে নাও আজকে GE Physical Education-এ কোন কোন কোশ্চেন্সগুলো আমি দিতে চলেছি বা তোমাদের জন্য নিয়ে এসেছি। চলো প্রথমে দেখো তোমাদের যে কোশ্চেন্সটা আমি রেখেছি একদম গুছিয়ে শারীর শিক্ষা থেকে। শারীর শিক্ষা থেকে এই প্রশ্নগুলো তোমাদের কি আছে? শারীর শিক্ষার উদ্দেশ্য কি, তার পরিধি, শারীর শিক্ষার গুরুত্ব, আদর্শ নেতার গুণাবলী কি কি হওয়া উচিত, আর মনোবিদ্যার গুরুত্ব, অর্থাৎ শারীর শিক্ষায় মনোবিদ্যার কি গুরুত্ব রয়েছে। তো 1 নম্বর কোশ্চেন। 2 নম্বর ব্যায়ামের প্রভাব। এই ব্যায়ামের প্রভাব থেকে কি কি দেওয়া হয়েছে না, পেশিতন্ত্রের উপর, সংবহনতন্ত্রের উপর আর শ্বসনতন্ত্রের উপর, এই তিনটের ওপর, এই তিনটে তন্ত্রের উপর ব্যায়ামের কি প্রভাব, এর মধ্যে একটা দেবেই কনফার্ম। ওকে, 3 নম্বর বৃদ্ধি ও বিকাশ। এর কি করবে তোমরা পার্থক্য আর বৃদ্ধি ও বিকাশের উপাদান, এই দুটো তোমরা করে রাখছো, এর মধ্যে একটা 100% তোমরা পেয়ে যাচ্ছ। 4 নম্বর গেমস থেকে এশিয়ান, প্রাচীন আর আধুনিক অলিম্পিক গেমস, এর মধ্যে থেকে একটা তোমরা কনফার্ম পেয়ে যাচ্ছ। 6 নম্বর কি বা 5 নম্বর যেটা আছে যে শারীরিক সক্ষমতা থেকে দেখেছি যে শারীরিক সক্ষমতার উপাদান, স্বাস্থ্য সম্পর্কিত শারীরিক সক্ষমতা নিয়ে একটা টিকা বা দক্ষতা সম্পর্কিত শারীরিক সক্ষমতার উপাদান, এইভাবে তোমাদের এই কোশ্চেনটা দিতে পারে এবং এর মধ্যে তোমরা কমন পাচ্ছই পাচ্ছ। তারপরে স্বাধীনতার পরে ও পূর্বে খেলাধুলা ও শারীরিক শিক্ষার উন্নতি বিষয়ক টিকা লেখো। তো মাত্র এই কটা কোশ্চেন্স তোমাদের দিলাম। এই কটা কোশ্চেন্স করলেই তোমাদের 10 আর 5 দুটোই হয়ে যাচ্ছে। এক্সট্রা 3টে কোশ্চেন্স মাত্র রেখেছি, যদি সম্ভব হয় করবে, নচেত ছেড়ে দেবে। ব্যায়ামের গুরুত্ব আর ফুসফুসের গুরুত্ব, ক্রীড়ার সামাজিক মূল্য নির্ধারণ করো আর জাতীয় সংহতি স্থাপনে শারীরিক শিক্ষা ও খেলাধুলার ভূমিকা কী, এই তিনটে কোশ্চেন্স তোমাদের আমি এক্সট্রা রাখলাম। চলো বেশি সময় তো একদম নষ্ট করবো না, তাড়াতাড়ি দেখে নাও এই কোশ্চেন্সগুলো, যতটা পারছো তোমরা করে নাও। হ্যাঁ, এবার তোমাদের বলি যে কোন কোশ্চেন্সগুলো একটু বেশি করে দেখবে। দেখো শারীরিক শিক্ষায় উদ্দেশ্য, পরিধি, গুরুত্ব, আদর্শ নেতার গুণাবলী আর মনোবিদ্যার গুরুত্ব, এর মধ্যে তোমরা উদ্দেশ্য পরিধিটাকে বেশি করে দেখবে। ব্যায়ামের প্রভাবের মধ্যে পেশিতন্ত্র, সংবহনতন্ত্র আর শ্বসনতন্ত্র, এর মধ্যে সংবহন আর শ্বসনটা বেশি করে দেখবে। বৃদ্ধি ও বিকাশের পার্থক্য উপাদানের মধ্যে তোমাদেরকে দুটোই দেখতে হচ্ছে। গেমস এর মধ্যে প্রাচীন আর আধুনিক, এই দুটোর মধ্যে তোমরা একটা দেখছো। শারীরিক সক্ষমতার মধ্যে উপাদান স্বাস্থ্য সম্পর্কিত আর দক্ষতা সম্পর্কিত, স্বাস্থ্য দক্ষতা এই দুটোর মধ্যে তোমাদের একটা দেখতে হবে, এই দুটোর মধ্যে দুটো দেখতে হবে, এই দুটো দেখো, উপাদানটা অতটা ইম্পর্টেন্ট নয়। আর স্বাধীনতার পরে ও পূর্বে দুটোই কিন্তু তোমাদের দেখতে হবে, কোনটা কখন দিতে বলা যায় না। তো এখানের মধ্যে 10-5 মিলিয়ে দিয়েছি, তাই কোশ্চেন্সগুলো তোমাদের কিন্তু করতেই হচ্ছে। ওকে, 10-5 কিন্তু মিলিয়ে দিয়েছি। আর এবার বলে দিচ্ছি, যার দেখা গেল সময়টা প্রচণ্ড কম রয়েছে, যে কালকেই তো পরীক্ষা, সময় কম, তোমরা একটা কথা বলি, গুগলে তোমাদের সার্চ করতেই হবে। এই অ্যান্সারগুলো যাদের কাছে নেই গুগলে সার্চ করতে হবে। আর একটা সব থেকে বড় কথা, কাল যখন এই কোশ্চেন্সগুলো তোমাদের পড়বে, তোমাদের একটা কাজ করতে হবে, তোমাদের নিজস্ব যে অভিজ্ঞতা, যেটুকু অভিজ্ঞতা আছে সেইটুকু দিয়ে তোমাদের লিখে আসতে হবে। কারণ সব কোশ্চেন্স আমরা কমন পাই না, সব কোশ্চেন্স কমন পড়ে না। তো সেখানে কি করতে হয়, সেখানে আমাদের যে অভিজ্ঞতা রয়েছে সেটা একটু কাজে লাগাতেই হবে। ওকে, তুমি যেটা লিখবে সেটা যেন টপিক ওয়াইজ হয়, যে কোশ্চেন্সটা যে অ্যান্সার তোমাকে চেয়েছে তার সঙ্গে একটু ম্যাচ হলেই হচ্ছে, খাতা খালি করে আসবে না। চলো দেখে নাও প্রশ্নগুলো, আর ভালো থেকো, সুস্থ থেকো।